সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি সইয়ের কয়েক ঘন্টার মধ্যেই ভারত জানিয়েছে, তারা বিষয়টি সম্পর্কে অবগত এবং জাতীয় স্বার্থ ও সার্বিক নিরাপত্তা রক্ষায় দৃঢ় প্রতিশ্রুতিবদ্ধ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের রিয়াদ সফরের সময় সৌদি আরব ও পাকিস্তান যৌথ বিবৃতি দিয়ে জানায়, যে কোনো একটি দেশের বিরুদ্ধে আগ্রাসনকে উভয় দেশের বিরুদ্ধে আগ্রাসন হিসেবে বিবেচনা করা হবে। এ প্রসঙ্গে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, দুই দেশের মধ্যে হওয়া চুক্তিটি সম্পর্কে তারা অবগত এবং এর সম্ভাব্য প্রভাব বিশ্লেষণ করবে। বিবৃতিতে আরও বলা হয়, সরকার ভারতের জাতীয় স্বার্থ রক্ষা এবং আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতা বজায় রাখতে সব ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। শাহবাজ শরীফ ও সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের বৈঠকের পর প্রকাশিত যৌথ বিবৃতিতে বলা হয়, চুক্তিটি উভয় দেশের অভিন্ন প্রতিশ্রুতির প্রতিফলন। আঞ্চলিক ও বৈশ্বিক নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি প্রতিরক্ষার সহযোগিতা বাড়ানো এবং যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে যৌথ প্রতিরোধ শক্তি গড়ে তোলার ওপর গুরুত্ব আরোপ করা হয়েছে। সৌদি আরব ভারতের ঘনিষ্ঠ কূটনৈতিক ও অর্থনৈতিক অংশীদার। দেশটি ভারতের অন্যতম প্রধান জ্বালানি সরবরাহকারী এবং সেখানে লাখ লাখ ভারতীয় কর্মী কর্মরত। এর আগে সাতই মে ভারতের অপারেশন সিন্দুরে পাকিস্তানে হামলার পরপরই সৌদি পররাষ্ট্রমন্ত্রী আদেল আল জুবায়ের আকস্মিকভাবে দিল্লি সফর করেন এবং পরবর্তীতে ইসলামাবাদে যান। এছাড়া সাম্প্রতিক বছরগুলোতে সৌদি ভারত প্রতিরক্ষা সম্পর্ক ধীরে ধীরে বাড়ছে। দু হাজার চব্বিশ সালের উনত্রিশ জানুয়ারি থেকে দশই ফেব্রুয়ারি পর্যন্ত রাজস্থানে অনুষ্ঠিত সাদা তানসিক নামক যৌথ সামরিক মহড়ায় সৌদি সেনারা অংশ নেয়। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।